এ বরিশাল তো জিততে গেছে। তামিম ইকবাল বরিশালের বাগান থেকে টসটসে আম পাইরিয়া বরিশালের লঞ্চ বোঝাই করে আসতে করে কি বরিশালে রওনা করছে। বেটা ছিয়াশি রানের যে ইনিংস, এগারোটা সাইড, তিনটা ছক্কা, লগে সঙ্গ দেশে বাডুল কাকা, মুশফিক ভাইয়া যে সঙ্গটা দেশে, দুইজনে মিললে মনে করছে ম্যাচটারে পনেরো বল আগে থাকতেই আস্তে করে শেষ করে দিছে। তাসকিন আহমেদ, হাসান মুরাদ, জিশান আলম কোনো কাজ করতে পারে নাই। ধীর গতিতে হাসতে খেলতে খেলতে বরিশাল এবারের আসরে মোস্ট ফেভারিট একটা টিম এবং গতবারের চ্যাম্পিয়ন ওই সিনিয়র টিমটা কিন্তু আস্তে করিয়া দুর্বল দুর্বল রাজশাহীরে ধরাই দেশে হাতের ভেতরে, এই যে বেটা তোরা ইয়ে ধরাই দেশে, এই যে কলিকাতা হারবালের ফাইল। দুর্বল রাজশাহী যদি আর বিশ তিরিশটা রান বেশি নিত তাহলে ম্যাচটাতে হয়তো একটা হাড্ডাহাড্ডি লড়াই হইতো। কাইল মায়ার্স, তাওহিদ হৃদয় তারা কিন্তু ঠিকঠাকভাবে ভালো করতে না পারলেও বরিশাল কিন্তু কাম করিয়া দিচ্ছে। তামিম ইকবাল যেমনি করে লাস্ট বলে ছক্কাটা মারছে তাকাই থাকার মতো। তাসকিনরে বানানি দিয়েছে একটা উদাম বানানি দিয়ে মুশফিক আর এসে তামিম আস্তে করে বাইর করে নিছে। এবারের আসরে বরিশাল আর রংপুর আছে ফাইটের উপরে। বরিশাল অলরেডি দুইটা ম্যাচ জিততে গেছে, রংপুর জিততে গেছে চারটে ম্যাচ। তারা তাদের পঞ্চম ফাইটের জন্য আগামীকালকে কিন্তু সিলেটের মাঠে নামবে। এদিকে বরিশালেরও কিন্তু আবার আগামীকালকে খেলা আছে। মানে এবার বাকি টিমগুলোর যা অবস্থা হইছে, সিলেটের স্ট্রাইকার্স কোনো প্রকার জয়ই পায় নাই, ঢাকা ফুল পথে পথে তিনটা ম্যাচ ডাইরেক্ট নাই। দুর্বল রাজশাহী একটা ম্যাচ জিতছিল, কিন্তু আজকের ম্যাচে তাদের কাছে সুযোগ থাকার পরেও তাদের বলাররা ভালো কিছু করতে পারে নাই। কারণ তাসকিন আহমেদ আজকের ম্যাচে চার ওভার বল করে সাতাশ রান দিচ্ছে এবং লাস্ট ওভারে সেই খরুসে রান সে দিচ্ছে। মুশফিকুর রহিম খুব বাজেভাবে পিটাইছে এবং তাসকিন আহমেদ কোনো প্রকার উইকেট পায়নি। জিশান আলমরা ভালো কিছু করতে না পারলেও আজকে বরিশালরা কিন্তু ঠিকঠাকভাবে চিকেন ডিনার করিয়া লঞ্চে কিন্তু মেলা করিয়া আগামীকালকে তারা আবার চায়ের দেশে নামবে চায়ের খেলা খেলতে। এই যে সিচুয়েশন বিপিএলে চলতে আছে, বরিশালেরা অলরেডি উঠতেছে, নাচতেছে, ফিরতেছে, কারণ তারা আজকে ম্যাচটা জিততে গেছে এবং ক্যাপ্টেন তামিম ইকবাল প্রথম দিকে থাইকেই কি লিডটা দিছে দুর্দান্তভাবে, যে বাকি ব্যাটসম্যানরা ভালো না করলো লাস্টের কয়েক দুইটা ম্যাচে তাদের টপ অর্ডাররা ভালো ব্যাটিং করতে পারে নাই, কিন্তু আজকের ম্যাচে টপ অর্ডার থেকে যে ভালো একটা কন্ট্রিবিউশন আসছে, এই কারণে কিন্তু বরিশালেরা কামটা করিয়ে দিচ্ছে। মনু এ মনু এ ধুমাইয়া ভিডিওটা শেয়ার মারো, বরিশাল্লাদেরকে ধুমাইয়া মেনশন করো। বরিশালের আজকে ঈদ লেগে গেছে, দুর্বার রাজশাহী রে দুর্বল রাজশাহী বানাইয়া তাদের বাগানের সকল টসটসে আম্পারিয়া আস্তে করে বরিশালের লঞ্চে করে লইছে মেলা কাকু। এবার কি করবা, কিছু করার নাই। যাই হোক, এই অবস্থায় খেলা চলতে আছে বিপিএলে। এখন কি অবস্থা, এখন সিলেট আর ঢাকার আত্মার মাগফিরাত কামনা করা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই।
সিলেট তো প্রচুর পরিমাণে মনে করো যে কি সাজাইয়ে লিখছে, আর ঢাকায় একের পর এক ইনভেস্ট করতেই আছে, খালি স্পন্সর পায়, পার্টনার পায়, মাগার ম্যাচ তাদের কপালে আর জেতা নাই। যাই হোক, কমেন্ট সেকশনে জানাও খেলাটা আজকে কেমন উপভোগ করছো, এবং মাঝ বয়সী বৃদ্ধ তামিম ভাইয়া যে দুর্দান্ত খেলাটা দিচ্ছে, এইটা বরিশালের ফ্যানদেরকে অনেক আকৃষ্ট করছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর মনে হয় স্পোর্টস পিকনিক পেজটা ক্রিং করিয়া গুতা মেরিয়ে দেবা। শুভরাত্রি।